নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রথম দিন জগন্নাথ দেব এবং তার পরের দিন ভগবান শ্রীকৃষ্ণের স্বরচিত দুটি কবিতা পাঠ করে আপনাদের সামনে শুনিয়েছি। আজকে আবার একটা নতুন কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের কবিতার বিষয়বস্তু হবে মনুষ্যরূপী দুই ভগবানকে নিয়ে। কে সেই দুই ভগবান? যারা আমাকে জন্ম দিয়েছেন, আমার বাবা মা। অর্থাৎ আজকের কবিতার বিষয়বস্তু বাবা মা। বাবা মা এবং আপনাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসা মাথায় নিয়ে চলুন কবিতা পাঠ শুরু করি। কবিতা বাবা মা। তোমার ছায়ায় বেড়ে উঠি, জেনেছি ভালোবাসায় এটি। বাবার ঘামে রোজের রুটি, মায়ের চোখে স্বপ্ন ছুটি। মা, মা গো মা, তোমার আঁচল পৃথিবী আমার, সকল কষ্ট যেন দূর করি তোমার। বাবার হাতের শক্তি পেয়ে ভয় দূরে যায় শান্তি দিয়ে। রাতে জেগে গল্প শোনাও, দিনে খেটে স্বপ্ন গড়াও। তোমার হাসি আমার আলো, তোমাদের ছাড়া আমার লাগে না একদম ভালো। তোমরা আছো বলেই বাঁচি, ভবিষ্যতের পথে আছি। ধন্য আমি জন্মে তোমার কোলে, স্নেহ মমতায় ভরা অন্তরে অনলে। কাজের জন্য আমি যতই যাই দূরে, ফিরে আসি আবার তোমাদের আশ্রয় ভালোবাসার সুরে। জীবনের পথ যতই হোক কঠিন, তোমরা পাশে থাকলেই আমার আসতেই হবে সুদিন। বাবা মায়ের ছায়া থাকুক চিরকাল, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আমি লেখক animesh পাল। নমস্কার। পুরো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং এভাবেই আপনারা আমাকে সহযোগিতা করে যাবেন। ধন্যবাদ। আবার হাজির হব পরে নতুন কিছু কবিতা নিয়ে।